আজকে তিনটা প্যাকেজ নিয়ে হাজির হলাম, আর তিনটা প্যাকেজে বর্তমান সময়ে বাজারের ভিতরে সেরা তিনটা build. M dot two N V M E slot আছে এবং র্যামের স্লট দুইটা আছে, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। হাইপার এক্স হাইপার এক্সের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম চয়েস করছে এই বিল্ডের সাথে। অবো এটি হোয়াইট কেসের এবং সাথে কিন্তু দুইশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র একুশ হাজার টাকা। সম্পূর্ণ নতুন প্যাকেজ এবং সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি সহ থাকবে। চারটা র্যামের স্লট যেহেতু আছে, আপনাকে পরবর্তীতে আপডেট যত যাই করা দরকার সবকিছু আপনাকে হাই প্রোফাইলে কাজ করেন বা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, এত অল্প বাজেটে এরকম প্রসেসর আসলে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এবং এখানে কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। পাঁচশো বারো জিবি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সিক্স জিবি এইট জিবি কার্ডগুলো নর্মালি আপনারা অ্যাড করতে পারবেন এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ চমৎকার একুরিয়াম মানে একটি কেসিন পাঁচটা A R G B fan plus infinity সহ এই কেসিনটির দাম ধরা হয়েছে মাত্র।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি লিনাক্স IT সলিউশনে। বৃহস্পতিবার ফ্রাইডে অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা প্যাকেজ থাকবে, কি কি কনফিগারেশন থাকবে,
আজকে তিনটা প্যাকেজ নিয়ে হাজির হলাম, আর তিনটা প্যাকেজে বর্তমান সময়ে বাজারের ভিতরে সেরা তিনটা বিল আর পপুলার যেগুলো, জি।
মোস্ট পপুলার যেগুলা? ওকে,
আর তিনটা প্যাকেজের মধ্যে প্রথম যে প্যাকেজটা এটা বাজার দর রয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং পরবর্তী যে প্যাকেজটা বাজার দর রয়েছে মাত্র একুশ হাজার টাকা এবং লাস্ট প্যাকেজটা এটা একদম মোস্ট পপুলার যে package, হ্যাঁ ভ্যালু ফর মানি, এটা দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা অনলি
value for money package, প্রাইস টু পারফরমেন্স ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে লিনাক্স IT সলিউশনের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
আপনারা আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হলো Suvastu Arcade ICT ভবন, অপরটি হলো বিক্রমপুর প্লাজা। তো আমি যেহেতু বিক্রমপুর প্লাজা বসি, আমি সবাইকে বলবো যে আপনারা বিক্রমপুর প্লাজাটাই চলে আসবেন, কারণ আসলে সবাই আমার ভিডিও দেখে আমাকেই খুঁজে। তো Suvastu Arcade ICT ভবনে যাওয়ার দরকার নেই, আপনারা বিক্রমপুর প্লাজা আসবেন। হলো Suvastu Arcade ICT ভবনের পাশে যে গলিটা আছে, এই গলি থেকে একটু সামনে দশ থেকে পনেরো সেকেন্ড সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবে, লিফটের ছয় উঠে হাতের বামে তাকালে কিন্তু সরাসরি আমাকে দেখতে পাবেন।
ঠিক আছে, তাহলে আর দেরি না করি, প্যাকেজ দেখা শুরু করি।
তো আমরা প্রথম যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো এটা বাজেট ধরেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই ষোলো হাজার পাঁচশো টাকা পিসি বিল দিয়ে কিন্তু আপনার বর্তমান সময়ে যে কাজগুলো আছে, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি টুকটাক গেমিং করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব স্মুথলি করতে পারবেন এই ষোলো হাজার পাঁচশো টাকা পিসি বিল দিয়ে।
Okay,
তো এই ষোলো হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i five seven generation seven gen, হ্যাঁ সেভেন five zero zero মডেলের এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং এটা কিন্তু বর্তমানে রিকন্ডিশন পাওয়া যায় বলেই কিন্তু এত অল্প বাজেটে এই পিসি বিলটা করা সম্ভব হচ্ছে।
seven gen, okay right,
এবং এই রিকন্ডিশন এই প্রসেসরে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না, বাট যারা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল করবেন তারা কিন্তু পাবেন রিপ্লেসমেন্ট এক বছর ওয়ারেন্টি পাবেন প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে।
হ্যাঁ, যারা ফুল পিসি বিল করবেন তাদের জন্য, বাট শুধু প্রসেসর কিনতে আসলে সাত দিনের বেশি কোনো ওয়ারেন্টি পাবেন না।
ওকে, জি,
যারা ফুল পিসি বিল করবেন তাদের জন্য থাকছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর। এবং এই প্রসেসরের দাম যদিও আমরা বিগত আমলে যে ভিডিওগুলো করছি সেখানে চার হাজার পাঁচশো টাকা নিচে আমরা কখনোই কোনো প্রাইজে রাখিনি, অফার প্রাইজেও চার হাজার পাঁচশো রাখছি, বাট আজকের এই বিলের সাথে দাম ধরেছি মাত্র চার হাজার তিনশো টাকা এবং এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে।
ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি, এখানে দেখতেই পাচ্ছেন একটা এইগো মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আসলে আমরা বিলের সাথে রাখার কারণ হলো কি, অনেকেই চান কম বাজেটে তিন বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের মাদারবোর্ড চায়, তো এই জন্য এই এগো এই মাদারবোর্ডটি কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং মোটামুটি আপডেট ফিচার সবই আছে, সিক্স থেকে হ্যাঁ সবই আছে এবং সিক্স থেকে নাইন জেনারেশনের সকল পোস্ট আপডেট করা যাবে।
এইচডিএমআই, ভিজিএ সব কিছু থাকবে।
M dot two N V M E slot আছে এবং র্যামের স্লট দুইটা আছে, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে আপডেট ফিচার যা যা দরকার সবই আছে মাদারবোর্ডটিতে।
ওকে,
তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ডের দাম ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা অনলি, তিনশো এগারো ম্যাক্স।
এইচ তিনশো এগারো ম্যাক্স।
হ্যাঁ, এরপর আমরা একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো ফ্যান।
ওকে,
এটা যেহেতু recondition processor, tray processor, তো ফ্যান থাকে না, যার কারণে এই সেট তিনশো পঞ্চাশটা ফ্যান রাখার চেষ্টা করেছি।
হুম tray processor
এটা পাঁচশো টাকা দাম ধরছি এবং এই ফ্যানটি হিটসিনটা অনেক মোটা এবং এটা কিন্তু ফ্যানের আরপিএমটা অনেক বেশি, যার কারণে খুব স্মুথভাবে পিসিটা বা দিন রাত চব্বিশ ঘন্টা চালালেও আপনারা চালাতে পারবেন, কোনো হিটিং কোনো ইস্যু আসবে না। এই জন্য এই ফ্যানটি রেখেছি, দাম ধরছি মাত্র পাঁচশো টাকা অনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিছনে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স, হাইপার এক্সের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম চয়েস করছি এই বিলের সাথে। হিটসিন আছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দাম ধরেছি মাত্র আঠারোশো টাকা অনলি।
মাত্র আঠারোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, তিন বছর এবং হিটসিন সহ র্যামটি চয়েস করছি এই বিলের সাথে।
ওকে,
এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি স্পিড ব্র্যান্ডের স্পিড এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, রিডের স্পিড ভালো আছে এবং দাম ধরেছি মাত্র তেইশশো টাকা অনলি, এনভিএমই।
এনভিএমই এসএসডি।
হ্যাঁ, এরপর আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই, কেসিন এবং পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের একটি কেসিন, অবো এটি হোয়াইট কেসিন এবং সাথে কিন্তু দুইশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
কেসিন এবং পাওয়ার সাপ্লাই দুটো মিলে দাম ধরা হয়েছে মাত্র দুই হাজার টাকা অনলি, হোয়াইট কালার।
একদম হোয়াইট কালার।
হ্যাঁ, এবং এটা কেসিনের দাম যদি আপনি এক হাজার টাকা ধরেন, পাওয়ার সাপ্লাই দাম যদি এক হাজার টাকা ধরেন, এক হাজার এক হাজার দুই হাজার টাকা কিন্তু ভালো একটা কেসিন, ভালো একটা পাওয়ার সাপ্লাই বাজার এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
জি, বাজেটে বেস্ট, ওয়ারেন্টি থাকবে।
আমি মনে করি যে এই দুই হাজার টাকা বাজারের সেরা একটি কেসিনের জন্য রেখেছি এই বিলের সাথে।
তাহলে seven generation set up price কত থাকবে?
হ্যাঁ, সব মিলিয়ে দাম ধরা হয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় I five seven generation, তিন বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড, এনভিএমই এসএসডি, হিটসিং সহ র্যাম, আট জিবি কুলার দিয়ে,
হ্যাঁ, সব কিছু সহ। হ্যাঁ, এবং এখানে কিন্তু মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি থাকাতে কিন্তু বাজারটা একটু বেড়ে গেছে। আপনি যদি এক বছর ওয়ারেন্টি চান সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ড দাম চার হাজার একশো টাকা, মোটামুটি প্রায় আপনার পনেরোশো টাকার মতো আপনি সেভ করতে পারবেন, ফ্রিডম থাকবে।
প্লাস কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
হ্যাঁ, এর পরবর্তী যে প্যাকেজ নিয়ে আলোচনা করব এটা হলো, এটা একটা জাতীয় প্যাকেজ, কম বাজারে যারা একটা ভালো মানের পিসি চাচ্ছেন এবং হ্যাঁ এবং চাচ্ছেন যে পরবর্তীতে আপনার আপডেট করার সুযোগ সুবিধা সবকিছু থাকবে, এরকম একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি খুব স্পেশাল বলে আমি আশা রাখি।
ওকে, বিশ থেকে পঁচিশের ভিতরে। হুম হুম
এই প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় চৌত্রিশশো জি কমপ্লিট সেট আপ।
হ্যাঁ, কমপ্লিট সেটআপ এবং এটা তো বলে দিলেন চৌত্রিশ Ryzen five চৌত্রিশ যেটা প্রসেসর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং আমি মনে করি এই একুশ হাজার টাকা বিলের সাথে সবকিছু কিন্তু ইনটেক বক্স প্রোডাক্ট থাকবে এবং ওয়ারেন্টি থাকবে।
হুম
আমি মনে করি অনেকেই বা একটু ইয়া থাকে যে আমি রিকন্ডিশন কোনো প্রোডাক্ট আমি ব্যবহার করবো না, সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে এই প্যাকেজটি আপনারা নিতে পারেন। একুশ হাজার টাকায় সম্পূর্ণ নতুন প্যাকেজ এবং সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি সহ থাকবে এই প্যাকেজটি। তো এই প্রসেসরের দাম যদিও মার্কেটে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা দাম, বাট এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি মাত্র ছয় হাজার টাকা অনলি এবং তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
চৌত্রিশশো জি ছয় হাজার টাকা।
হ্যাঁ, এবং তিন বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরটির সাথে।
ওকে,
এরপর দেখেন যে মাদারবোর্ডটা আমি ব্যবহার করছি, এই মাদারবোর্ডটা আমি আপডেট ফিচার্স বলতে আমি কি বলি, এখানে কিন্তু আমি চারটা র্যামের স্লট রাখছি।
এই মাদারবোর্ড কিন্তু আমি দুইটা র্যামের স্লট এখানে আছে, যেটা দাম একটু কম, বাট এই এই মাদারবোর্ডটি কিন্তু চারটা র্যামের স্লট। যারা পরবর্তীতে চারটা র্যাম ইউজ করতে চাচ্ছেন বা Ryzen five ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জি বা সাতান্নশো এক্স এই ধরনের প্রসেসর আপডেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই মাদারবোর্ডটি আপনাকে পরবর্তীতে খুব ভালোভাবে সাপোর্ট দেবে। কারণ চারটা র্যামের স্লট মাদারবোর্ড থাকলে কি হবে, আপনি পরবর্তীতে একশো আঠাশ জিবি পর্যন্ত র্যাম এখানে আপডেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটি কিন্তু মডেল নাম্বার হলো বি চারশো পঞ্চাশ এম ডি ফোর প্লাস মডেলের। এবং এই মাদারবোর্ডটি কিন্তু চারটা র্যামের স্লট যেহেতু আছে, আপনাকে পরবর্তীতে আপডেট যত যাই করা দরকার সবকিছু আপনাকে এটাতে আপডেট করতে পারবেন।
প্লাস এটার হিটসিং এর কোয়ালিটিও ভালো।
হিটসিন কোয়ালিটি ভালো আছে, বা এটা সব দিক ওভারঅল বাজেট বলেন, কোয়ালিটি বলেন, ওয়ারেন্টি বলেন, সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি মাদারবোর্ড, এই জন্য চয়েস করছি এই বিলের সাথে। দাম ধরেছে মাত্র সাত হাজার টাকা অনলি, তিন বছর ওয়ারেন্টি।
ওকে, তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এরপর আমরা র্যাম হিসেবে সেম আমরা হাইপার এক্সের একটি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম রেখেছি। এই র্যামটির দাম ধরেছে মাত্র দুই হাজার টাকা এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং হিটসিন যেহেতু আছে, সো আমি মনে করি দুই হাজার টাকা বাজার অনুযায়ী বেস্ট একটি র্যাম, এই জন্য রেখেছি এই বিলের সাথে।
ওকে,
এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি সেম এসএসডি স্পিড ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটা দাম ধরছে তেইশশো টাকা। আর তেইশশো টাকা বাজার অনুযায়ী খুব বেস্ট একটা এনভিএমই, এই জন্য চয়েস করছি এই বিলের সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি, দেখতেই পাচ্ছেন এটা হলো মোনাকের একটি পাওয়ার সাপ্লাই, মোনাক, এটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট এবং দুই বছরের ওয়ারেন্টি থাকতেছে। এবং এটা আমি মনে করি যে বাজারের মধ্যে সেরা একটি পাওয়ার সাপ্লাই, দাম ধরেছে মাত্র তেরোশো টাকা অনলি।
এটার জন্য এনাফ।
এনাফ। হ্যাঁ, এটা এখানে দুশো ওয়াট হলে হয়, এখানে তিনশো পঞ্চাশের যেহেতু খুব ভালোভাবে চলবে, এই জন্য রেখেছে এই বিলের সাথে।
ওকে,
এরপর আমরা এখানে কেস হিসেবে চয়েস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রিভেঞ্জার বুলেট, রিভেঞ্জার বুলেট তিনটা আর জিবি ফ্যান সহ, সামনে পুরোটা মেশ থাকবে, সাইডে অ্যাক্রিলিক থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, তিনটা আর জিবি ফ্যান সহ এই কেসের দাম ধরা হয়েছে মাত্র চব্বিশশো টাকা। এবং চব্বিশশো টাকা বাজার অনুযায়ী আমি বলবো যে খুবই ভালো একটি কেসের, এই জন্য রেখেছি এই বিলের সাথে। এই টোটাল প্যাকেজ মিলে দাম ধরা হয়েছে মাত্র একুশ হাজার টাকা অনলি।
একুশ হাজার টাকায় চারটা র্যামের স্লট সহ মাদারবোর্ড, হোয়াইট কালার মাদারবোর্ড দিয়ে চৌত্রিশশো G set up.
জি জি
Okay, product change করতে চাইলে করতে পারবে সবাই।
কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ, এরপরে যে বাজেটটি, এটার দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে,
যারা একটু হাই প্রোফাইলে কাজ করেন বা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, তাদের জন্য এই প্যাকেজটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি, হট প্যাকেজ বলা যায়।
এটাকে একটা হট প্যাকেজ বলা যায়।
হ্যাঁ, তো এই সাঁইত্রিশ হাজার পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen seven সাতান্নশো জি, AMD Ryzen seven সাতান্নশো জি। এই প্রসেসরটি কিন্তু আপনারা জানেন যে খুবই স্পেশাল একটি প্রসেসর এবং এটা কিন্তু খুবই বেশি মার্কেটে চলা চলে সবচেয়ে, কারণ এত অল্প বাজেটে এরকম প্রসেসর আসলে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই প্রসেসরটি আমি মনে করি বাজারের শীর্ষস্থানে একটি প্রসেসর এবং এই প্রসেসরটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্রসেসরটি আমরা মার্কেটে আপনারা জানেন যে এটার দাম চোদ্দো হাজার নয়শো থেকে পনেরো হাজার টাকা প্লাস মার্কেটে চলে, বাট এই বিলের সাথে যারা স্পেশালি এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য আমরা দাম ধরেছি মাত্র তেরো হাজার আটশো টাকা। এবং হ্যাঁ, সাতান্নশো জি, কিন্তু এটা কিন্তু আপনারা যদি শুধু প্রসেসর কিনতে চান বা কাস্টমাইজ করে নিতে চান, সেখানে কিন্তু প্রসেসর দাম পনেরো হাজার প্লাস পড়বে।
সাতান্নশো জি, হুম
বাট যারা শুধু এই প্যাকেজটি নেবেন স্পেশালি তাদের জন্য পড়বে মাত্র তেরো হাজার আটশো টাকা অনলি, সাতান্ন জি।
সাতান্নশো জি, তিন বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের motherboard M S I B four fifty M A pro max two, একটি অফিসিয়াল মাদারবোর্ড, জাতীয় মাদারবোর্ড।
জাতীয় মাদারবোর্ড।
হ্যাঁ, এই মাদারবোর্ডটি আপনারা জানেন যে এটা কিন্তু র্যামের ছিল দুইটা এবং এখানে কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
M dot two N V M E slot আছে এবং আপনার চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন, আপডেট ফিচার সব কিছু আছে।
সব কিছু আছে, রাইট।
হ্যাঁ, মাদারবোর্ড তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র আট হাজার টাকা অনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। এই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স, হাইপার এক্স এর এইট এইট ষোলো জিবি, হ্যাঁ এইট এইট ষোলো জিবি র্যাম চয়েস করছি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা দাম ধরছে এই বিলের সাথে।
ষোলো জিবি
যেহেতু জানেন যে রাইজেনের ক্ষেত্রে ডুয়েল চ্যানেল র্যাম হলে ভালো হয়, সেক্ষেত্রে আসলে আমি সবসময় চেষ্টা করি এই সাতান্নশো জি যেহেতু প্রফেশনাল পিসি বলছে, এখানে অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম রাখাটা খুবই দরকার। এইট জিবি এইট জিবি ষোলো জিবি বত্রিশ মেগাহার্টজের র্যাম দাম ধরছে দুই হাজার, দুই হাজার, চার হাজার টাকা দাম ধরছে এই বিলের সাথে। এরপর আমরা স্টোরেজ হিসেবে আমরা এখানে চয়েস করছি টিম, টিমের এমপি থ্রি থ্রি একটি এসএসডি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি যেহেতু ভিডিও এডিটিং করার চিন্তা ভাবনা আমরা করে কিন্তু পিসি বিলে সাজানোর চেষ্টা করেছি, তো একটু বড় স্টোরেজ রাখার চেষ্টা করেছি। তো টিম এই এমপি থ্রি থ্রি এনভিএমটির দাম ধরা হয়েছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই এনভিএমইর সাথে। এরপর আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি এমটেক মেটা। এমটেক মেটা আপনারা জানেন যে এটা কিন্তু রিয়েল ওয়াট পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে। এটা কিন্তু পুড়ে গেলেও আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, অ্যাড করা যাবে।
প্লাস কিছু কার্ডও কিন্তু অ্যাড করা যাবে, eight G B six G B
যেমন আপনারা six GB eight GB কার্ডগুলো normally আপনারা অ্যাড করতে পারবেন এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা ওনলি, বান ওয়ারেন্টি থাকবে।
বার্ন ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, তো এরপরে কেসিং হিসেবে এখানে আমরা চয়েস করেছি, দেখতেই পাচ্ছেন এখানে একটা টেক পাওয়ারের একটি ইনফিনিটি ফ্যান শর্টি কেসিং চয়েস করেছি।
ওকে, লাইটের ইফেক্ট চমৎকার।
হ্যাঁ, চমৎকার একুরিয়াম মানে একটি কেসিন, পাঁচটা এআরজিবি ফ্যান প্লাস ইনফিনিটি সহ এই কেসিনটির দাম ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং এই কেসিনটির মডেল নাম্বার হলো টেক পাওয়ারের ওয়ান ওয়ান জিরো ব্ল্যাক একটি কেসিন রেখেছি এই বিলের সাথে।
ঠিক আছে,
তো এই টোটাল প্যাকেজ মিলে দাম ধরা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ওনলি।
পাঁচশো বারো এনভিএমই, ষোলো জিবি র্যাম, অফিসিয়াল মাদারবোর্ড।
জি,
যারা কাস্টমাইজ করতে চায় আশা করি এই বিল্ডে কাস্টমাইজ করতে হবে না, এই বাজেটে বেস্ট।
করতে হবে না, হ্যাঁ বেস্ট। হ্যাঁ,
যারা লিনাক্স IT solution থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য মাধ্যমটা কি?
আমরা আসলে দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারেন, সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের মার্কেট হলো Suvastu Arcade I C T Bhaban, এখানে একটা ব্রাঞ্চ আছে। তো আমি বলবো যে ওখানে না যেয়ে আপনারা সরাসরি বিক্রমপুর প্লাজা চলে আসেন, কারণ বিক্রমপুর প্লাজা আমি যেহেতু বসি আর সবাই এসে আসলে আমাকেই যেহেতু খুঁজেন, তো বিক্রমপুর প্লাজার হলো Suvastu Arcade I C T ভবনের পাশের যে গলিটা, গলি থেকে সামনে আগাবেন, সামনের হাতে ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয়টা হাতে বামে তাকালে আমাকে সরাসরি পেয়ে যাবেন।
ওকে,
আর যারা অনলাইন অর্ডার করতেছেন তাদেরকে বলবো আপনারা রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন, মেসেজ করে দিলেন যেই পিসির আপনারা বিল করতে চাচ্ছেন সেটা আমাকে বলবেন যে ভাই এই বাজারের পিসিটা বিল করতে চাচ্ছি, আমরা ওটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন
ঠিক আছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করি ভাইয়া। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবেই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ,
ওকে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।